ছোটো আলু ভাজি করার জন্যে কাটতেছি। ছোটো আলু, এগুলো কিন্তু দেশি আলু, আর এই দেশি আলু ভাজি করলে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে পান্তা ভাতের সাথে খুব বেশি মজা লাগে। আর সেহরিতে খাবো, আর সেহরির খাবারটা আমি আগেই রান্না করে রাখি বিকেলবেলা, আর সেহরির টাইমে খালি গরম করি নিয়ে যান। সংসারের কাজগুলো একমাত্রই নিজের, আর এই নিজের কাজগুলো কিন্তু নিজেকেই গুছিয়ে করতে হয়। সকাল সকালই আমি আমার গ্যাসের চুলা দুটো একটু ক্লিন করে নিলাম। আর ক্লিন প্রতিদিনই কিন্তু করা হয়। এখানে একটা সুতি কাপড় আলাদা আমি রেখে দেই, রান্নার পর পরই আমি সাথে সাথেই মুছে নিই, যে তেল জল ছিটিয়ে যায় ওইগুলা।
আর এজন্যেই আমি আমার নিজের কাজগুলো সবসময়ই চাই নিজের মতো করে ডেলি একটু একটু পরিষ্কার করলে কিন্তু আর বেশি কষ্ট হয় না। দেখা যায় ডেলি পরিষ্কার না করলে একদিন অনেক বেশি কষ্ট হয় পরিষ্কার করতে গেলে।